এটা আজীবন চলবে, আল্লাহর কোরআন কোনো মিথ্যা না, এগুলো চলতে হবে। আমি এক হাজার টাকা বিক্রি করলে আমার এখানে পাঁচশো টাকা লাভ আছে, অর্ধেক অর্ধেক প্রফিট হয়। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো চলা যায়। আমি চাকরি থেকে এখন বর্তমানে দোকানদারি করে খুব ভালো আছি। এটা প্রথমত আমরা এগুলো আগে কাটিং করি মেশিনে। কাটিং করার পরে এই পাটগুলো আমরা লাগাই। এই পাটগুলো আঠাতে লাগানোর পরে এই সাইডগুলো তৈরি করা হয়, এগুলো আমরা ফিটিং করি। ফিটিং করার পরে এগুলো মনে হয় কমপ্লিট করার পরে আমরা প্যাকেট করে দিই। প্যাকেট করে দেওয়ার পরে কোম্পানির থেকে আমাদের অনেক লোক আসে, বিভিন্ন লোক আসে, কাস্টমার কেয়ার আসে, আইসা নেওয়া যায়। আমি নিজে কোম্পানির একজন লোক, আমি নিজে কাস্টমার না, আমি নিজে না নিজে বিক্রি করি। খুব সুন্দর একটা মাল, এগুলো লাইট দিয়ে ঝুলালে খুব ভালো লাগে। এগুলো বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা খেলনা। এটা নিলে যেমন আমরা দেড়শো টাকা বিক্রি করি, একশো বিশ টাকা বিক্রি করি। এটা নিলে যেমন একশো টাকা বিক্রি করি, এটা নিলে আমরা দেড়শো দুশো টাকা বিক্রি করি, যার থেকে যা রাখা যায়। এই গ্লাসগুলো বিভিন্ন রেটের আছে। এই যে কলমদানিগুলো, এগুলো বিভিন্ন রেটে আমরা বিক্রি করতেছি। ছোটো আয়নাগুলো এগুলো বিক্রি করতেছি, সবাই নিতেছে ভালো মন্দ। এই মালটা এখন রানিং, এখন চলতেছে, এখন এগুলো চলতেছে। এগুলো না চললে আমি আবার অন্য আইটেম ঘুরাবো। পাশাপাশি কিছু কলমদানি এগুলো চলতেছে খুব সুন্দর। এই মালগুলো আছে কোরআন শরীফের বক্স, এটা আজীবন চলবে, আল্লাহর কোরআন কোনো মিথ্যা না, এগুলো চলতে হবে।